আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা করে আমাদের সামারের আরামদায়ক অনেক কালেকশন চলে এসেছে। একশো দশ টাকা, একশো নব্বই, একশো তিরিশ, একশো চল্লিশ, পঞ্চাশ টাকা অনেক অনেক আইটেম রাখা আছে এবং আমরা ফুল স্টক নিয়ে কাজ করি। আপনার আশি টাকা, ঠিক আছে। প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। কালার প্রোডাক্টটি আমাদের ওয়ান বাই ওয়ান পলি করা আছে।
আচ্ছা,
আপনারা বারো পিস চব্বিশ পিস এভাবে নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলোর প্রাইস একশো তিরিশ, একশো পঁয়ত্রিশের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে বান্ডেল। ড্রপ শোল্ডারের কালেকশন গুলো রাখা আছে। ড্রপ শোল্ডারে কিন্তু আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ টাকা আপনার দশ বারো প্যান্টের কালেকশন গুলো রাখা আছে। প্রাইস ডিটেলস সব দেওয়া আছে। আপনারা চাইলে বক্সের একটা পোলো, এগুলো কালার আছে, এটা হচ্ছে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের হার্ড ইঞ্চি প্রিন্টের মধ্যে এখানে জাস্ট এক পিস করে আমাদের এখানে একদম দুইশো আশি টাকা পর্যন্ত কালেকশন আছে। এখানে যে কার্টুন করা আছে মালগুলো, এগুলো আমাদের কাতারে যাবে কালেকশন। এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন, এই যে দেখেন কি হ্যাঁ এগুলো প্রাইস টি শার্টের কালেকশন কালেকশন আছে।
টি শার্টের কালেকশন আছে আপনাদের কাছে। এখানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে,
ম্যাগি টি শার্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা পাবেন। হচ্ছে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু। আপনি বক্সের পোলো ওয়ান ম্যান পলি করা আছে আরেকটা ডিজাইন।
ডিজাইন,
এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার আছে। ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর এক্সক্লুসিভ দুশো বিশ টাকার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আশি টাকা থেকে শুরু করে আমাদের সামারের আরামদায়ক অনেক কালেকশন চলে এসেছে। এখানে একশো দশ টাকা, একশো তিরিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। সবই কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে হবে এবং প্রত্যেকটারই কালার আছে, কোয়ান্টিটি আছে এবং প্রত্যেকটাই কিন্তু আপনারা মিনিমাম কোয়ান্টিটি চব্বিশ পিস করে অফিস থেকে নিতে পারবেন। কুরিয়ারে কয়েকটা ডিজাইন মিলে একশো পিস নিতে পারবেন। আমাদের গরমের অনেক কালেকশন চলে এসেছে, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অনেক ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের হাইডেন্সি প্রিন্টের মধ্যে একদম হাই জিএসএম এর মধ্যে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে আরেকটা স্টাইল। এখানে প্রত্যেকটাই কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে। এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
শুধুমাত্র স্যাম্পল এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো প্রাইস ডিটেলস, হ্যাঁ এগুলো প্রাইস ডিটেলস জানতে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দিব এবং অফিস অ্যাড্রেসের লোকেশনও যদি চান সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে লোকেশনটাও শেয়ার করে দেবো।
এরকম অসংখ্য অসংখ্য স্যাম্পল আছে আপনাদের কাছে। এগুলো জিএসএম কেমন হবে?
এগুলো জিএসএম হচ্ছে দুশো প্লাস মাইনাস আছে, কিছু আছে একশো নব্বই এরকম।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে একটা ডিজাইন। প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন এবং হচ্ছে ইউনিক ইউনিক ডিজাইন আছে। আপনারা যারা অনলাইনে সেল করেন বা হচ্ছে যারা হচ্ছে ভালো ভালো শোরুম গুলোতে সেল করতে চাচ্ছেন, যারা হচ্ছে দেশের বাইরে শিপমেন্ট করতে চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে এই আইটেম গুলো নিতে পারেন। এগুলোতে প্রত্যেকটাতে আপনারা বক্স পাবেন এবং one by one branded poly পাবেন এবং কোয়ান্টিটি সহ পাবেন, কালার সহ রেশিও করে বান্ডেল পাবেন। তো আপনারা চাইলে কোনো ঝামেলা নাই, এসে মিনিমাম কোয়ান্টিটি চব্বিশ পিস করে নিতে পারবেন।
ওকে,
তো এগুলো হচ্ছে মোটামুটি আমাদের ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো, ডিজাইন গুলো দেখা দিল, এগুলো আমাদের নতুন আসছে। আর পাশাপাশি এখানে আমাদের বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের টি শার্ট আছে। এখানে খুবই সুন্দর সুন্দর প্রিন্টেড টি শার্ট আছে। গরমের টি শার্টটা বেশি চলে, তো টি শার্টের অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন, এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন।
বাচ্চাদের দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হচ্ছে একটা প্রিন্ট, এটা প্রিন্ট, এগুলো হচ্ছে আপনার একশো পনেরো টাকা করে পাবেন ছয় থেকে ষোলো বছর পর্যন্ত।
ডিজাইনের শেষ নেই আপু।
এখানে আমাদের পোলোর কালেকশন আছে, ম্যাগি টি শার্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা পাচ্ছেন বাচ্চাদের। আর তারপর এখানে যদি আমি টি শার্টের কালেকশন গুলো দেখাই, এখানে আমাদের আশি টাকা থেকে শুরু করে একশো দশ টাকা, একশো নব্বই, একশো তিরিশ, একশো চল্লিশ, পঞ্চাশ টাকা রেঞ্জের সবগুলো এক পিস করে স্যাম্পল রাখা আছে। প্রত্যেকটা স্যাম্পলের সাথে এরকম ডিটেলস দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারবেন। মিনিমাম কোয়ান্টিটি এভরিথিং সব এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমাদের প্যান্টের কালেকশন গুলো রাখা আছে, প্রাইস ডিটেলস সব দেওয়া আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো। এখানে আমাদের পোলোর কালেকশন গুলো রাখা আছে। পোলোর প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে একদম দুশো পঁয়ত্রিশ, দুশো পঞ্চাশ, দুশো ষাটের মধ্যে পাবেন।
একশো বিশ টাকা
যেটার প্রাইস যেরকম ওটার কোয়ালিটি ওরকম, এবং ওটার সাথে কিন্তু আপনারা আলাদা আলাদা বক্সও পাবেন, কিছু বক্স ছাড়াও আছে, পলি করা আছে, কোয়ান্টিটি কালার রাখা আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। পোলো কালেকশন গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে বক্সের একটা পোলো, এগুলো কালার আছে। এটা হচ্ছে বক্সের আরেকটা ডিজাইন। আপনার হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর সাথে আপনার বক্সের পোলো ওয়ান ম্যান পলি করা আছে, বক্স পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি
এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে। আহ তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের আরেকটা পোলো, এটা তো আপনারা বক্স পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার আছে।
ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আপনার স্ট্রাইপের মধ্যে অনেকগুলো ডিজাইন পাচ্ছেন। পাশাপাশি এখানে আমাদের পোলো আরো কিছু ছোট লোগোর পোলো আছে, যেগুলো হচ্ছে আপনারা একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ছোট লোগো।
তো এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো।
ওকে,
ড্রপ শোল্ডারের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, কারণ এখন তো ড্রপ শোল্ডার হিউজ চলছে। এখানে আমাদের ড্রপ শোল্ডারের কালেকশন এইগুলো অনেক চাহিদা, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আমাদের এখানে একদম দুইশো আশি টাকা পর্যন্ত পাচ্ছেন।
অনেক চাহিদা মার্কেটে এগুলোর। ওকে,
এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে। এগুলো প্রত্যেকটাই কালার আছে, কোয়ান্টিটি আছে। এটাও হচ্ছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ টাকা আপনার দশ বারোটা আইটেম পেয়ে যাচ্ছেন। এগুলো একশো নব্বই, একশো আশি, আহ তারপর হচ্ছে একশো পঁচানব্বই। এইটা হচ্ছে আমাদের ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, এগুলো দুশো আশি টাকা করে।
আচ্ছা,
সলিডের মধ্যে পাচ্ছেন দুশো বিশ টাকা করে। আহ তারপর এই সলিডটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা,
আর এমনিতে আপনারা বিভিন্ন আপনার প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা করে। এখানে অনেক ধরনের দুশো পঁয়তাল্লিশ টাকা ডিজাইন আছে।
দুশো পঁয়তাল্লিশ।
এখানে দেখেন আমাদের বাইরের দেশের বায়ার এসছে, নাইজেরিয়ান বায়ার, ওরা প্রোডাক্ট নিয়ে থাকে এখান থেকে।
আচ্ছা।
আমাদের এখানে দেশের বাইরেও যে প্রোডাক্ট গুলো যায় ওরা এসে দেখে নিয়ে যায়। এইটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম, তো আমি দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আমাদের অফিস অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তর এগারো নম্বর সেক্টর, দুয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আপনারা সরাসরি অফিসে এসে দেখে কালেক্ট করবেন। অফিস টাইম সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ সবকিছু ডিটেলস বলে দিব। ড্রপ শোল্ডারের কালেকশন গুলো রাখা আছে। ড্রপ শোল্ডারে কিন্তু আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপনারা দুশো আশি টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ড্রপ শোল্ডার গুলো আমি একটা একটা কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একশো পঁয়তাল্লিশ টাকার ডিজাইন, এগুলো নতুন আমাদের ইন হাউস হয়েছে, এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। অনেক অনেক প্রিন্ট আছে, আপনারা সরাসরি অফিসে চলে আসেন এবং অফিস থেকে কালেক্ট করেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট। আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তর এগারো নম্বর সেক্টর, দুই বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস।